আমরা এই আলোচনাতেই যাব, কিন্তু তার আগে এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিই দর্শকদের। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, তাকে জামিন দেওয়া হয়েছে। তাকে জামিন দিয়েছে দিল্লির আদালত। যে অরবিন্দ কেজরিওয়ালের এই জামিন পাওয়াকে কেন্দ্র করে চর্চা চলছিল, বিরোধীরা বারংবার বলছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আটকে রাখা হচ্ছে তাকে। অরবিন্দ কেজরিওয়ালের দলের পক্ষ থেকে একাধিকবার বিক্ষোভ আন্দোলনও করা হয়েছিল। সেই অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী, দিল্লি আদালত তাকে আজকে জামিন দিয়েছে। আবগারি দুর্নীতি মামলায় তার বিরুদ্ধে যে আর্থিক তছরূপের অভিযোগ ছিল, সেই সংক্রান্ত মামলায় দিল্লির আদালত জামিন দিল অরবিন্দ কেজরিওয়ালকে। আমরা এই আলোচনাতেই যাব, কিন্তু তার আগে এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিই দর্শকদের। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, তাকে জামিন দেওয়া হয়েছে। তাকে জামিন দিয়েছে দিল্লির আদালত। যে অরবিন্দ কেজরিওয়ালের এই জামিন পাওয়াকে কেন্দ্র করে চর্চা চলছিল, বিরোধীরা বারংবার বলছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আটকে রাখা হচ্ছে তাকে। অরবিন্দ কেজরিওয়ালের দলের পক্ষ থেকে একাধিকবার বিক্ষোভ আন্দোলনও করা হয়েছিল। সেই অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী, দিল্লি আদালত তাকে আজকে জামিন দিয়েছে। আবগারি দুর্নীতি মামলায় তার বিরুদ্ধে যে আর্থিক তছরূপের অভিযোগ ছিল, সেই সংক্রান্ত মামলায় দিল্লির আদালত জামিন দিল অরবিন্দ কেজরিওয়ালকে। আমরা এই আলোচনাতেই যাব, কিন্তু তার আগে এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিই দর্শকদের। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, তাকে জামিন দেওয়া হয়েছে। তাকে জামিন দিয়েছে দিল্লির আদালত। যে অরবিন্দ কেজরিওয়ালের এই জামিন পাওয়াকে কেন্দ্র করে চর্চা চলছিল, বিরোধীরা বারংবার বলছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আটকে রাখা হচ্ছে তাকে। অরবিন্দ কেজরিওয়ালের দলের পক্ষ থেকে একাধিকবার বিক্ষোভ আন্দোলনও করা হয়েছিল। সেই অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী, দিল্লি আদালত তাকে আজকে জামিন দিয়েছে। আবগারি দুর্নীতি মামলায় তার বিরুদ্ধে যে আর্থিক তছরূপের অভিযোগ ছিল, সেই সংক্রান্ত মামলায় দিল্লির আদালত জামিন দিল অরবিন্দ কেজরিওয়ালকে। আমরা এই আলোচনাতেই যাব, কিন্তু তার আগে এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিই দর্শকদের। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, তাকে জামিন দেওয়া হয়েছে। তাকে জামিন দিয়েছে দিল্লির আদালত।
যে অরবিন্দ কেজরিওয়ালের এই জামিন পাওয়াকে কেন্দ্র করে চর্চা চলছিল, বিরোধীরা বারংবার বলছিল রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আটকে রাখা হচ্ছে তাকে। অরবিন্দ কেজরিওয়ালের দলের পক্ষ থেকে একাধিকবার বিক্ষোভ আন্দোলনও করা হয়েছিল। সেই অরবিন্দ কেজরিওয়াল দিল্লির মুখ্যমন্ত্রী, দিল্লি আদালত তাকে আজকে জামিন দিয়েছে। আবগারি দুর্নীতি মামলায় তার বিরুদ্ধে যে আর্থিক তছরূপের অভিযোগ ছিল, সেই সংক্রান্ত মামলায় দিল্লির আদালত জামিন দিল অরবিন্দ কেজরিওয়ালকে।